এর পরের সপ্তাহে যে গানটা আসছে সেটা একটু অন্য রকমের, ব্রহ্মসঙ্গীত, কীর্তনের সুরে রচিত হয়েছিল তেরোশো বারো সালে, অর্থাৎ তেরোশো বারো বঙ্গাব্দে। প্রথম গাওয়া হয়েছিল তেরোশো পনেরোতে মাঘোৎসবে। এই গানটা আসলে আমাদের সবারই জীবনের প্রতিচ্ছবি। আমরা সবাই অযথা জীবনকে খুব ভারাক্রান্ত করে ফেলি। জীবন কিন্তু অতটা কঠিন নয়, জীবন সহজ। গানটাও সেরকম। তুমি যত ভার দিয়েছ সে ভার করিয়া দিয়েছ সোজা, আমি যত ভার জমিয়ে তুলেছি সকলই হয়েছে বোঝা, বন্ধু সকলই হয়েছে বোঝা। এ বোঝায় আমার নামাও বন্ধু নামাও, এ বোঝায় আমার নামাও বন্ধু নামাও। ভারের বেগেতে চলেছি কোথায়, এ যাত্রা তুমি থামাও বন্ধু, এ যাত্রা তুমি থামাও।